বন্ধুরা গুড মর্নিং, আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে সানডে, ঠিক আছে? তো আজকে দেখতেই পাচ্ছ কি এলোমেলো হাওয়া দিচ্ছে। আর আজকে যে আমি কতবার ছাদে এসেছি আর কতবার নিচে গিয়েছি সে তোমাদের বলে বোঝাতে পারবো না। কারণ হচ্ছে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বারে বারে বৃষ্টি আসছে আর বারে বারে রোদ হচ্ছে। তো তার জন্য বারে বারে আমাকে ছাদে আসতে হচ্ছে। বৃষ্টি চলে এলো বলতে বলতে, দাঁড়াও একটু পরে আসছি। তো বন্ধুরা আমি সবেমাত্র ওপরে গিয়ে জাস্ট তোমাদেরকে ক্যামেরাটা অন করে, মানে ক্যামেরাটা অন করে ভিডিও করে বলছিলাম যে বৃষ্টির ব্যাপারটা, আর বলতে বলতেই মানে বলা মাত্রই সাথে সাথে বৃষ্টি চলে এসেছে। আমি যে ক্যামেরাটা অফ করব সেটুকুটা পর্যন্ত সময় পাইনি। তারপরে কি করলাম জানো, সঙ্গে সঙ্গে ফোনটাকে রেখে দিয়ে জামা কাপড় তুললাম, তুলতে তুলতে একদম ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। কি অসহ্য, আজকে সারা দিনটা আমার এইভাবে গিয়েছে জানো। আর আমি দেখো আজকে সিঁদুর পরেছি কীভাবে, মানে পরতে গেছিলাম একভাবে আর হয়ে গেছে এরকম। তো যাই হোক, এরকম সিঁদুর মাখা মুখে এরকম অবস্থাতেই কটা শর্টস রিলস বানিয়েছি, দু তিনটে মতো, এরকম নাইটি পরেই, কোনো ড্রেস করিনি, ঠিক আছে? তো নাইটি পরা অবস্থাতেই ধরো বানিয়েছি। আর উফ কি বিরক্ত না, এখানে রিলস বানাচ্ছিলাম তো ইয়েটা ছিল, দাঁড়াও বলবো বন্ধুরা, বর্ষাকাল মানে একটা অসহ্য ব্যাপার, মানে জামা কাপড় মেলা নিয়ে আর তোলা নিয়ে একটা অসহ্য ব্যাপার, বুঝতে পেরেছো তো? 14 বার করে জামা কাপড় তোলা আর 14 বার করে ছাদে গিয়ে রোদে মেলে দিয়ে আসবো, মানে মাথা খারাপ ব্যাপার। তো আমি একা করি না, সবাই করে সেটা না, তবুও তোমাদের বললাম। আর যেহেতু আমার বাচ্চারা না 14 বার করে জামা কাপড় চেঞ্জ করে, মানে বারে বারে চেঞ্জ করে, বুঝতে পারলে তো? তো তার জন্য আমার কাচাটা একটু বেশি। তোমরা <laughs> রেগুলার দেখতেই পাও আমার ছাদে কত কত জামা কাপড় মেলা থাকে, কেননা ওরা অনেকবার ড্রেস চেঞ্জ করে, অবশ্য আমি নিজেও প্রচুরবার নাইটি চেঞ্জ করি, তো তার জন্য জামা কাপড়টা আমাদের একটু বেশিই হয়। তো যাই হোক, এক্ষুনি তুলে নিয়ে আসলাম আর হাঁপিয়ে গিয়েছি। আর আজকে সকালকার ব্রেকফাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ভাত ছিল, আলু চচ্চড়ি ছিল, বেগুন ভাজা ছিল। আর দুপুরের লাঞ্চে আজকে আমরা কিচ্ছু খাবো না, কেননা আমরা আজকে সকালকার ব্রেকফাস্টটা না অনেকটা লেট করে করেছি, এই 12টা বেজে গিয়েছিলো। তো তার জন্য দুপুরের লাঞ্চে আমরা কিচ্ছু খাবো না। তো তারপরে সন্ধেবেলায় যেটা খাবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। যেহেতু দুপুরে লাঞ্চ করব না, তার জন্য সন্ধেবেলায় টিফিন তো করবোই, তো তখন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, ঠিক আছে? আর রাত্রের মেনুতে কী থাকবে সেটা তো তোমরা দেখতেই পাবে। তো ভিডিওটা আজকে শুরু করতে দেরি হয়ে গেল। আর আজকে তোমাদের গতকালকে তোমরা কোনো ভিডিও পাওনি, কারণ হচ্ছে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, ঠিক আছে? আমার শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, সেই জন্য তোমরা কোনো ভিডিও পাওনি গতকাল।
তো আজকে আবার তোমরা ভিডিও <laughs> সকাল সকালই পেয়ে যাবে, মানে আজকের ভিডিওটা তোমরা 10টার মধ্যেই পেয়ে গেছো, কেননা আজকের ভিডিওটা আমি কালকে করে রেখেছিলাম আর সেটা 10টা বাজতে বাজতেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখবে, কেমন? আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। এখন যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম না, ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, অনেকটা জামা কাপড়, তো সেগুলো একবার গুছিয়ে নিই, তারপরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, যে জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে আসলাম এগুলো, এ দেখো সব ঘরে পড়ে রয়েছে, এগুলো এখন গুছিয়ে নিই, তারপরে ফিরে আসছি। আর এই দেখো স্ট্যান্ডটা এখানে রয়েছে, কারণ হচ্ছে আমি শর্টস ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য মোবাইলের স্ট্যান্ডটা এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো ফিরে আসছি আবার কিছুক্ষণ পর, আগে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরে ফিরে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, দুপুরবেলায় তো বললাম সেই সকালে ভাত খেয়েছি, আর কিছু খাইনি। এখন আলু ভেজে নিয়ে আসলাম আর পাঁপড় ভেজে নিয়ে আসলাম, ঠিক আছে? আর একটা পাঁপড় সেকেও ছিলাম, ওটা আমি খেয়ে নিয়েছি। তো এটা দিয়ে এখন মুড়ি খাবো, তো খেয়ে নিই, তারপরে ফিরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা, কালকে ভিডিওটা তো শেষ করতে পারিনি, কালকে সেই সন্ধ্যেবেলায় টিফিন করার পরে তারপরে লাইভে এসেছিলাম, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। তো কালকে ভিডিওটা আজকে এখন এই মুহূর্তে শেষ করছি। তো বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তো ঠিক আছে, কালকে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। খুব একটা বড় হয়নি, ছোট্ট ভিডিও হয়েছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর কালকে কিছুই দেখানোর ছিল না, কিছুই দেখাতে পারিনি, ঠিক আছে? সন্ধেবেলায় যে টিফিন করেছি সেগুলোও তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, কেননা তোমরা তো জানো যে আমি রেগুলার 8টা থেকে এলবি করি, তো তার জন্য আমি কোনো কিছুই শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, কালকে ভিডিওটা আজকে এখন এই মুহূর্তে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye, love you guys. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।